ওই দেখো শ্রাবণ মাস চলে এসছে মানে তোমার গার্ডেন বলে দেবে। কি করে বলছে তো, যেদিকে তাকাবে গ্রিন আর গ্রিন। নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। আজকে যে তোমরা ভিডিওটা পাচ্ছ সেটা হচ্ছে আমার ছোট্ট একটা উইন্ডো গার্ডেনের ভিডিও। ওই দেখো তুলসী গাছের মঞ্জুরিগুলো আমি পেড়ে নিচ্ছি, কারণ কি ওইগুলো রেখে দিলে না গাছটা বুড়ো হয়ে যায় ও তাড়াতাড়ি মারা যায়। আর ওই মঞ্জুরিগুলো যদি সরিয়ে দাও অন্তত তোমার কাছে 1-1.5 বছর গাছটি থেকে যাবে যদি সঠিকভাবে পরিচর্যা করো। আমার কাছে এরকমভাবে থাকে, মারা গেলে আবার নতুন করে লাগাই। আর এই ছোটো ছোটো গাছগুলো আছে, এগুলো কাটাই ছাঁটাই করে নেব। অনেক দিন ধরে ভাবছি বাগানটাকে একটু পরিষ্কার করে নেব, তাই করে নিচ্ছি। এটা প্রথমেই দেখাচ্ছি, দেখো তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম না যে আমার গার্ডেনগুলো সব শুকে গেছে, স্বস্তি পেলাম বৃষ্টি এসে, তাই তারপরেও দেখো কীরকম গ্রিন হয়ে গেছে। আর এটা একটা ফুল হয়েছে গাছে, পরে বলছি এর কথাটা, তোমরা দেখতে থাকো। আর যদি এর নাম জানো তো অবশ্যই কমেন্ট করো, আমি বলছি কিন্তু পরে। এটা হচ্ছে চায়না বট, এটা ডাল কাটিং করে লাগিয়েছি, এটা আমার কাছে প্রায় 2 বছর ধরে আছে। একে বনসাই করব, এরকম ছোট ছোট পটে বনসাই করার আমার ইচ্ছা আছে, আমার খুব বনসাই খুব শখ। আর এই গাছটা দেখেছো 5 বছর ধরে আমার কাছে আছে, বট গাছ। এটা এমনি দেশি বট, সেটা চায়না বট, এটা দেশি বট। কত ছাঁটাই করেছি গাছটা, কিছু গাছ লতা পাতা সব শুকিয়ে জাল হয়ে গেছিলো, সেগুলো কাটাই ছাঁটাই করলে পরিষ্কার লাগবে, বাগানটা দেখতেও সুন্দর লাগবে, তাই একটা ডালপালা ছেঁটে দেবো। তারপর ওই দেখো এটা হচ্ছে লাকি ব্যাম্বু, ওটা একটা লাগিয়েছিলাম, নতুন তার গোড়া থেকে বেরিয়েছে, যেটা বলেছিলাম ফুল এসছে, ফুলের কুঁড়ি এসছে। দেখো যেটা শিব চতুর্দশীর দিন একটা ধুতরা ফল পেয়েছিলাম, তো ঠাকুরকে কিনে এনে পুজো দিয়েছিলাম, পুজোর পরে ডানাগুলো ফাটিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। ছোট ছোট গাছ হয়েছে আরও দেখো 2-3টে, আর ওই গাছটায় ফুল ধরে গেছে, মনটা ভরে গেল। আর কয়েকটা ফুলের গাছও হয়েছে। যেদিকে তাকাচ্ছ দেখো আমার গাছটা পুরো গ্রিন গ্রিন হয়ে গেছে। এর আগের ভিডিওটা দিয়েছিলাম, কি অসহ্যভাবে তাকালেই তাকানো যেত না, সব ঝলসে গেছিলো গাছগুলো রোদের মধ্যে, এত গরম গেছে এবছর। আর দু ফোঁটা জল পেলে কীরকম গ্রিন হয়ে যায়, মনের দিক দিয়ে শান্তি যায়, তৃপ্তি পাওয়া যায়। এগুলো দেখতে দেখতে আমার সময়টা কেটে যায়। তাই মানুষের জীবনেও এরকম, তোমরাও যদি ভক্তিপথে থাকো, তোমাদের চলার পথে অনেক কঠিন আসবে, অনেক কষ্ট হবে, যেটা গরম, আর তাতে স্বস্তি পাওয়ার জন্য কী করবে, ঠাকুরের নাম নিতে হবে। ঠাকুরের নাম নিলে এরকম হারা ভরা মানে হরিয়ালি হয়ে যাবে তোমার জীবনটা। আমি এখন এই ফুলটাকে তুলে আজ সোমবার যেহেতু ভোলানাথকে দেবো, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে হর হর মহাদেব বলবে বা লিখবে। আর যেটা বলছি, এর কিন্তু রিল দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে আমার ফেসবুক আইডিতে বা আমার চ্যানেলে গড এন্ড নেচার ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নেবে, দেখে নিয়ে আমাকে রিলটা দেখে নেবে তোমরা অবশ্যই।
মনের দিক দিয়ে শান্তি দেখেছো, নিজের হাতের তৈরি দানা থেকে গাছ তৈরি করে দেওয়াটা ভালো লাগে। আর এদের পুজো হয়ে গেছে, পুজো টুজো কমপ্লিট করে তারপর বাগানে গুছিয়ে টুছিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর দেখো এত যত্নের পরে এই ফুলটা পেয়েছি।